ভাই আমি আর কি বলবো, আমার তো কিছু বলার নাই, আমার ভাষাও নাই। আমার এক কাঠা জমি বিক্রি করে আমি খুব শখ করে নির্বাচন করেছি, আজ দিয়ে আমার চারবার নির্বাচন করা হলো, কিন্তু আমার কাগজপাতি ফর্ম যা যা যেখানে যা করা সম্পূর্ণ তো আমি সঠিক করেছি, কেন বাতিল হলো আমি জানি না, আমি জানি না ভাই কেন বাতিল হলো।
শুনলেন শুনলেন, আরো 4 ঘন্টা, এটা কোনো কথা?
সময়টা দৌড়াবে।
প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার।
তালিকা আপনার মুখ বলেন তো, তালিকার জন্য তো বাতিল করেছে স্যার। তালিকা ওই আমাদের হচ্ছে আপনাদের 2300 লোকের সিরিয়াল দেওয়ার কথা ছিল, 2500 লোকের দেওয়া হয়েছে স্যার। আমার ভাই আমার 2500 লোকের তালিকা দেওয়া।
হ্যাঁ, ওনার বাতিলের কারণ আমরা লিখিতভাবে ওনাকে জানাবো। আমরা লিখিত আদেশ দিয়েছি। ওনার 1% যে ভোটারের ভোট উনি সংগ্রহ করার বিধান রয়েছে, সেই অনুযায়ী ওনার টোটাল 3494টি স্বাক্ষর জমা দেওয়ার কথা, উনি 980টি জমা দিয়েছেন। সে প্রেক্ষিতে আমাদের যে স্বতন্ত্র প্রার্থী বাছাই যে বিধান রয়েছে সেখানে বলা হয়েছে এটি বাছাই এর প্রক্রিয়ায় যাবে না এবং এটি বাতিল হবে।